আমি রাজনীতির মানুষ নই, আমি মানলাম। আমি রাজনীতি হয়তো এখনো সেরকম আর বুঝি না, সেটাও আমি মানলাম। তার তো অনেক সুবিধে ছিল, সে কেন্দ্রীয় সরকারের মানুষ, তার বড় বড় মানুষদের সঙ্গে ওঠা বসা। সে যদি চাইতো সাংসদ হয়ে দিল্লিতে গিয়ে, সে কি পারতো না Hooghly জেলার জন্য উন্নতি করার? সে কি পারতো না Hooghly জেলার আওয়াজ গিয়ে তোলার সংসদে? সে কি পারতো না প্রতিটি মানুষের ঘরে গিয়ে পৌঁছানো? সে কি পারতো না কোভিডের সময় প্রত্যেকটা ঘরে গিয়ে বেল বাজিয়ে জিজ্ঞেস করা আপনারা সুস্থ আছেন কিনা? কোনো কিছু তো সে করলো না। আজকে যখন ভোট এসে গেছে, তখন সে ভোটের ময়দানে গিয়ে মাঠে মাঠে বলে বেড়াচ্ছে Rachna Banerjee শুধু অভিনয় করতে জানে, Rachna Banerjee দ্বারা রাজনীতি হবে না। আজকে 28-29 বছর হয়ে গেল আমি ছবির জগতে কাজ করেছি। তারপর আমি যখন দিদি নাম্বার ওয়ান করেছি, 13 বছর ধরে 365 দিন একটা শো করেছি, যেটা 13 বছর ধরে চলছে, কারণ আমি সেটার মধ্যে 100 ভাগ দেওয়ার চেষ্টা করেছি। আজকে যখন 2024-এ আমি রাজনীতিতে নিজের নাম লিখিয়েছি, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আগামী 5 বছরে আপনারা একটা মানুষ Hooghly বলতে পারবে না যে Rachna Banerjee কোথায়।
করেছি তোমারে রচনা। আজ আমরা রয়েছি রচনা ব্যানার্জির প্রচারে এবং একটাই প্রশ্ন দিদির কাছে, যে আপন মনের মাধুরী মিশায় Hooghly র লোকসভা কেন্দ্রের প্রতিটা মানুষ তোমাকে কতটা বরণ করে নিয়েছে?
আর প্রচুর মানুষের ভিড়, রাস্তায় প্রচুর মানুষের ঢল, এই গরমের মধ্যেও মানুষ দাঁড়িয়ে আছে। এটাই সব থেকে ভালো জিনিস যেটা প্রমাণ করে যে মানুষ ভালোবাসে উনি।
একটাই কথা বারবার বিরোধী দল বলছে সৌন্দর্য এবং অভিনয় দিয়ে নাকি ভোট কেনা যায় না, কি বলবে?
বিরোধী পক্ষ অনেক কথাই বলছে, এটাও বলছে, কিছু এসে যায়নি তাতে আমার।
বারবার তোমাকে নিয়ে এইভাবে ট্রোল করা হচ্ছে এবং যখনই ট্রোলের কথা উঠছে তখনই তোমার সাথে বুম্বাদার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। তোমার গর্ব হয় না কষ্ট হয়?
না না, I am very proud যে any type of publicity is always a good publicity, এবং যারা করছে তাদের জন্যও খুব ভালো, কারণ তাদেরও সাবস্ক্রাইবার্স বাড়ছে, লাইকস বাড়ছে, তাই জন্য তারা করছে, আর আমার পাবলিসিটি হচ্ছে।
যখন বারবার ট্রোল হয় কখনো মনে হয়নি যে দিদিকে না বললে ভালো হতো?
কি না বললে?
দিদিকে না বললে ভালো হতো, রাজনীতিতে না নামলে ভালো হতো?
না না না, এরকম কথা না। রাজনীতি নেমেছি মানুষের জন্য নেমেছি, মানুষের কাজে নেমেছি, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলে নেমেছি। ওনাকে আমি শ্রদ্ধা করি, she is my idol, তাই জন্য আমি নেমেছি। তার সাথে ট্রোলের কোনো সম্পর্ক নেই।
বারবার তোমাকে নিয়ে বলা হচ্ছে যে রাজনীতিতে জানেন না, শোনেন না, কিন্তু সাধারণ মানুষ কিন্তু তোমাকে চাইছে এখানে, কেন চাইছে কি মনে হচ্ছে?
হতে পারে তারা হয়তো লাস্ট 5 বছর ধরে সাংঘাতিক রকম ভাবে নিরাশ হয়েছেন এবং বঞ্চিত হয়েছেন, এবং তারা বুঝতে পেরেছেন যে তারা ভুল করেছেন, তাই জন্য তারা চাইছেন। আর উপরন্তু তারা দেখছেন রচনা বন্দ্যোপাধ্যায় এসেছেন। রচনা বন্দ্যোপাধ্যায় সবসময় সবাই জানেন যে আমি যে কাজটা করি সেটা মন দিয়ে করি এবং আমার শতভাগ দেওয়ার চেষ্টা করি, সেই জন্য মানুষের আমার প্রতি বিশ্বাস আছে হয়তো।
তোমাকে লোকসভায় যেতে হবে সেই আশা নিয়ে তুমি রয়েছো, একসময় নরেন্দ্র মোদীর সামনেও যেতে হবে, যদি যেতে হয় তুমি কি প্রশ্ন করবে?
এখন সেটা ভাবিনি, যখন জিতবো তখন ভাববো।
কতটা মনে হচ্ছে Hooghly লোকসভায় তোমার জেতার আশঙ্কা?
বলতে পারছি না, আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করছি, বাকিটা তো মানুষের ইচ্ছে, মানুষের ভালোবাসা, বাকি তারপরে কিছুটা ঠাকুরের আশীর্বাদ।
মহানাদ এবং সপ্তগ্রাম বিধানসভায় রচনা ব্যানার্জির প্রচার। রাজনীতি পারেন না, দই দুধ ঘুগনি আলুর দম ছাড়া কথা জানেন না, মেকআপ আর অভিনয়ের জোরে রাজনীতি কিনতে চাইছেন, এমন সব ট্রোলিং তাকে ঘিরে এখন তুঙ্গে। আর সেই সমালোচনাকে এক হাত নিলেন রচনা। লকেট গত 5 বছরে কেন্দ্রীয় সাহায্য থাকা সত্ত্বেও হুগলির জন্য কোনো কাজ করেননি, এমনটাই দাবি তার। জনসভায় উপচে পড়ছে মানুষের ভিড়।
অনেক আশ্বাস, অনেক বিশ্বাস, অনেক আস্থা রেখে আমাদের সকলের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আজকে Hooghly জেলায় পাঠিয়েছেন। এবং আমি সবসময় বিশ্বাস করি, যখন যে কাজটা করবে সেই কাজটায় নিজের শতভাগ দেওয়ার চেষ্টা করবে। প্রশ্ন করেছেন কেন রাজনীতিতে আসলাম, খুব ভালো ছিলাম, দিদি নাম্বার ওয়ান করছিলাম, মানুষের কাছে এত জনপ্রিয়, তাহলে কেন আজকে রাজনীতিতে এলাম? আমি 2011 থেকে আমাদের দিদিকে চিনি, আজকে 2024। হতে পারে আমি রাজনীতির মানুষ নই, কিন্তু ওই 2011 থেকে যে মানুষটিকে আমি চিনি সেই মানুষটিকেই আমি আমার আইডল বলে ভেবে নিয়েছিলাম। যদিও আমি রাজনীতির মানুষ ছিলাম না, কিন্তু তবুও একজন সাধারণ মানুষ হয়ে আমি খবরের কাগজ পড়তাম, আমি মোবাইলে দেখতাম দিদির কর্মকাণ্ড, দিদির কর্মসূচি, আমাদের তৃণমূল কংগ্রেসের সব কাজকর্ম, তারা কিভাবে কাজ করছেন, কি করছেন দিদি, দিন রাত দিদি কিভাবে আমাদের বাংলার উন্নয়নের জন্য কাজ করছেন প্রতিনিয়ত দেখতাম। রাজনীতিতে এসেছি 1.5 মাস আগে, কিন্তু এত বছর ধরে এতদিন ধরে দেখেছি, আর সেই 2011 থেকে দিদিকে আমি চিনি। আমার তার প্রতি অগাধ শ্রদ্ধা ছিল, অগাধ অগাধ শ্রদ্ধা, সব সময় প্রতিদিন প্রতিনিয়ত। আমার মনে হতো যে একজন মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের 30টা রাজ্যের মধ্যে একজন মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, যিনি একজন নারী, তিনি একজন মহিলা, এবং তিনি একমাত্র যে পশ্চিম বাংলার রাজ্যকে উন্নয়নের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। আপনারা 2019-এ একজনকে ভোট দিয়ে আনিয়েছিলেন, অনেক আশা করা হয়েছিল যে তিনি আসলে বোধহয় সাংঘাতিক একটা কিছু পরিবর্তন এসে যাবে। 2019-এ সাংসদ আনলাম, 2021-এ বোধহয় বিজেপি সরকার এসে যাবে। কিন্তু বিজেপি সরকার তো দূরের কথা, 2021-এ যখন তৃণমূল কংগ্রেসের এরকম বিপুল জয় হলো আর তারা এরকম বিরোধী পক্ষ এরকম গোহারান হেরে গেলেন, তখন তারা ভাবলেন যে কিভাবে এদেরকে এখন দমানো যায়, কিভাবে এদেরকে এখন সর্ব জায়গা থেকে হেনস্থ করা যায়। কিন্তু যখন 2019-এ লকেট চ্যাটার্জি আপনাদের সংসদ হয়ে দিল্লিতে গেলেন, কখনো জানতে চেয়েছেন যে এই 5 বছরে উনি কি কি কাজ করলেন? আমাদের 2011 থেকে Hooghly জেলার সাংসদ ছিলেন রত্না দে না, সেই 2011 থেকে 2019 অব্দি উনি Hooghly জেলার জন্য কি কি কাজ করেছেন সেটা আপনারা সবাই জানেন, প্রত্যেকটি মানুষ জানেন। অনেক কাজ করেছেন উনি Hooghly জেলার জন্য। যখন 2019-এ আপনারা লকেটকে নিয়ে এলেন, ওই 2019 থেকে আজকে 2024 অব্দি লকেট কি কি কাজ করেছেন আমাদের একটা কাজ বলে দেখিয়ে দিন যে এই একটা কাজ ও করেছে আপনাদের Hooghly জেলার জন্য। তার তো অনেক সুবিধে ছিল, সে কেন্দ্রীয় সরকারের মানুষ, তার বড় বড় মানুষদের সঙ্গে ওঠা বসা, সে যদি চাইতো সাংসদ হয়ে দিল্লিতে গিয়ে, সে কি পারতো না Hooghly জেলার জন্য উন্নতি করার? সে কি পারতো না Hooghly জেলার আওয়াজ গিয়ে তোলার সংসদে? সে কি পারতো না প্রতিটি মানুষের ঘরে গিয়ে পৌঁছানো? সে কি পারতো না কোভিডের সময় প্রত্যেকটা ঘরে গিয়ে বেল বাজিয়ে জিজ্ঞেস করা আপনারা সুস্থ আছেন কিনা? কোনো কিছু তো সে করলো না। আজকে যখন ভোট এসে গেছে, তখন সে ভোটের ময়দানে গিয়ে মাঠে মাঠে বলে বেড়াচ্ছে Rachna Banerjee শুধু অভিনয় করতে জানে, Rachna Banerjee দ্বারা রাজনীতি হবে না। আমি রাজনীতির মানুষ নই, আমি মানলাম। আমি রাজনীতি হয়তো এখনো সেরকম আর বুঝি না, সেটাও আমি মানলাম। কিন্তু আমি একটা জিনিস খুব ভালো বুঝি জানেন, সেটা হচ্ছে যে আমি যে কাজটা করবো আমি সেটা নিষ্ঠা সহকারে করব। আমি যখন যে কাজটা নিজের নামটা লেখাবো আমি সেই কাজটা 100 শতভাগ দেব। আমি যখন ছবিতে কাজ করেছি, আজকে 28-29 বছর হয়ে গেল আমি ছবির জগতে কাজ করেছি। তারপর আমি যখন দিদি নাম্বার 1 করেছি, 13 বছর ধরে 365 দিন একটা শো করেছি, যেটা 13 বছর ধরে চলছে, কারণ আমি সেটার মধ্যে 100 ভাগ দেওয়ার চেষ্টা করেছি। আর আজকে যখন 2024-এ আমি রাজনীতিতে নিজের নাম লিখিয়েছি, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আগামী 5 বছরে আপনারা একটা মানুষ Hooghly বলতে পারবে না যে Rachna Banerjee কোথায়। আপনাদের কাছে আমি ভরা সবাই কথা দিয়ে যাচ্ছি, আমি সেই মানুষ যেই মানুষ আজকে দিল্লির সংসদে গিয়ে যে কোনোদিনও কথা বলেনি পার্লামেন্টে Hooghly জেলার সম্বন্ধে, প্রথম দিন থেকে যতদিন আমি 5 বছর থাকবো ততদিন আমি পার্লামেন্টে লড়াই করবো আমার Hooghly জেলার মানুষের জন্য। আমি দেখবো Hooghly জেলাকে কি করে তারা দেয় না কিছু, আমি দেখবো Hooghly জেলাকে কি করে তারা বঞ্চিত করে রাখতে পারে। হতে পারে না। যদি তুমি চাও, তোমার যদি লড়াইয়ের মনোভাব থাকে, তুমি যদি চাও যে আমি মানুষের জন্য কাজ করব, তুমি যদি চাও আমি মানুষের পাশে থাকবো, তোমার যদি মনে সেই দৃঢ় প্রতিজ্ঞা থাকে আমি মানুষকে ভালো রাখবো, কেউ তোমাকে আটকাতে পারে না, কেউ আটকাতে পারে না তোমাকে। তোমার মধ্যে সেই জোর থাকতে হবে, তোমার মধ্যে সেই ভালোবাসা থাকতে হবে, তোমার মধ্যে সেই রাজনীতিবিদ থাকতে হবে। আমাকে দিদি পাঠিয়েছে, দিদি হচ্ছেন আমাদের সেই বটগাছ, সেই বটগাছের ফল হচ্ছে আমরা সবাই যারা এখানে বসে আছি, সেই বটগাছের ছত্র ছায়ায় আমরা আছি। বটগাছ যদি ঠিক থাকে আমরা সব ফল পাতা একদম সুস্থ হয়ে থাকবো। বট গাছকে আটকাতে দেওয়ার চেষ্টা করো না। এত বড় বট গাছ পুরো পশ্চিম বাংলাকে ছাওয়া দিতে পারে, কোনো কেন্দ্রীয় সরকারের ক্ষমতা নেই সে বট গাছের আশেপাশে আসে। কালকে বক্তৃতা সবাই শুনবেন, সবাই দেখবেন। কালকে আবার উল্টো পাল্টা অনেক কথা বলবেন আমার সম্বন্ধে, আরো অনেক কথা উঠবে আমার সম্বন্ধে। কিচ্ছু যায় আসে না, কিচ্ছুই যায় আসে না। অনেক মিম বানাবে আবার আমাকে নিয়ে, আবার অনেক কিছু বলবে আমাকে নিয়ে, কিচ্ছু যায় আসে না। আমার কাছে একটাই অস্ত্র, না, আমার কাছে একটাই অস্ত্র, মানুষের ভালোবাসা।
ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.